সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। এসেছি একটা পেয়ারার বাগানে। পেয়ারা চাষ আমরা কম বেশি সবাই জানি, সবার বাড়িতে হয়তো দু একটা গাছও আছে। তো অনেক সময় বিভিন্ন যত্ন পরিচর্যার কারণে পেয়ারার ফলন বাড়ে, আবার যদি যত্নে অবহেলা থাকে বা যত্নে ত্রুটি থাকে তাহলে কিন্তু পেয়ারার ফলনটা ব্যাপক হারে কমে যায়। পেয়ারা এখন কিন্তু বাণিজ্যিক আকারে চাষ শুরু হয়ে গেছে। তো পেয়ারা কিন্তু অনেকটা নিরাপদ একটা ফল আমরা বলতে পারি। বাজার থেকে আমরা যেসব ফল কিনে খাই সেগুলো অনেকটাই অনিরাপদ হয়ে যায়, বিভিন্ন বালানাশক স্প্রে করে। সেই তুলনায় কিন্তু পেয়ারাতে যেহেতু ব্যাগিং করা থাকে, সুন্দর এরকম ব্যাগ দেওয়া থাকে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ, আমরা সবাই এটা নিশ্চিন্তে খেতে পারি। আর একটা বিষয় হচ্ছে পেয়ারা যে পরিচর্যা, যে বাগানি আমাদের আব্দুর রহিম, রহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, তো পেয়ারার বাগান আপনার এটা কতটুকু জায়গা?
ভাই এই মোটামুটি তিন বিঘা এখন বর্তমানে।
আচ্ছা, তিন বিঘা। আমরা এই পরিচর্যা সম্বন্ধে আপনার থেকে একটু শুনতে চাই যে কি কি পরিচর্যা এখানে আপনি করছেন, বাগানের বয়স কত হলো, আর কি পরিচর্যার ফলে এই যে ব্যাপক আকারে যে পেয়ারাগুলো আসলো, এটা সম্বন্ধে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলেন।
আহ আসলে পরিচর্যা বলতে তো তেমন কিছু না। আহ, পরিচর্যা বলতে ধরেন আমাদের যখন এই যে কেটে দিতে হয়,
মাথাটা কেটে দিতে হবে, মাথাটা কেটে দিলে এই এখান থেকে ফুল বের হবে, তাই তো?
আহ, ফুল বের হয়,
এইভাবে কিন্তু ফলন বাড়ানোর একটা কৌশল।
যত যত মাথা মাথা কাটা যাবে, এই যে এই যে এগুলো একটু বড় হলে আরেকটু কেটে দিলে এখান থেকে আবার ডগা, হ্যাঁ বের হয়।
হ্যাঁ, এইটা যে বের হয়েছে এখন এখানে,
আরেকটু আরেকটু যদি বড় হওয়ার পরে এটা কেটে দিলে, আরেকটু গোট হলে কেটে দিলে ওখান থেকে আবার গিটের থেকে আবার দুইটা কুশি বের হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ, অর্থাৎ আর একটা গিট যখন হবে ওই গিটের থেকে আবার দুইটা, আর দুইটাই ফল হয়, তাই না?
দুইটা, তখন আবার দুইটা ফল হবে।
আচ্ছা
এই দেখেন, এই যে এগুলো পাতাগুলো ভেঙে দিছে, দেখেন এই যে ইয়ার থেকে সুন্দর, হ্যাঁ
আচ্ছা, এই যে অনেকগুলো এখানে কাছে একটু নিয়ে আসে, এই যে অনেকগুলো ফুল এই ভাঙার কারণে এই ডগার থেকে চলে আসছে।
হ্যাঁ ডগার থেকে চলে আসছে।
আচ্ছা, এরকম ডগা ওটা থেকে মুকুল আসবে।
হ্যাঁ, এই যে বিশেষ করে আমরা এই যে এই পাতাগুলা ছিঁড়ে দিই, বুঝছেন?
হ্যাঁ, তো আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স্ক পাতা যেগুলো আছে, হ্যাঁ হ্যাঁ,
এই যে এই পাতাগুলা হ্যাঁ ছিঁড়ে দিলেই তখন এই দেখেন পাতা ছিঁড়ে দিলে এই যে এখান থেকে কুশি আসবে, বুঝছেন?
কষি বাড়ালে ওখান থেকে ফুল আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর গাছের যে সার প্রয়োগ করেন সেই সারটা কতদিন পর পর বা কি কি সার দেন?
হুম মোটামুটি ধরেন এক মাস পর পর তো মিনিমাম দিতেই হবে, বুঝছেন?
এক মাস পর পর সার দেন, টিএসপি, এমওপি আর হচ্ছে জিপসাম,
কি টিএসপি, এমপি, ইন্ডিয়া, জিপসাম, ইউরিয়া খুব স্বল্প পরিমাণে দেয়, বুঝছেন?
আর ইউরিয়া তেমন একটা না, টিএসপি, এমপি আর জিপসাম এটাই প্রধান এটা।
হুম এমপি, জিপসাম, হ্যাঁ এটা বরণ দেই, বস্তা তেমন একটা দেওয়া হয় না।
আর হচ্ছে বোরন সার, দস্তা সার এগুলো দেন? আচ্ছা, দস্তা লাগে না। হ্যাঁ, আচ্ছা, দস্তাটা যদি আপনি বছরে একবার বা দুইবার যদি দস্তা প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছগুলোর শেপ সাইজটা আরো সুন্দর হবে এবং অন্যান্য সারের গ্রহণ উপযোগিতা বাড়বে।
হ্যাঁ দেওয়া যায় গাছ, হ্যাঁ হ্যাঁ জি জি জি। এই যে মিলিবাগ পোকাটা লাগে, এ দেখেন মিলিবাগ পোকা, এই যে এই যে এই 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 যে এই যে মিলিবাগ পোকাটা দেখুন, এই যে সাদা সাদা আকারের পোকাটা, তখন আমরা এই পোকাটা লাগলে স্ট্রোবিকন আর ক্রুজার আর হচ্ছে গান ইমিডাক্লোরের যে কোনো একটা প্রোডাক্ট, ইমিটাফ হোক বা ইমিডাক্লোর হোক, যে কোনো একটা, হ্যাঁ ইমিডাক্লোরপিড হতে পারে।
হ্যাঁ, একটু একটু কাছে নিয়ে আসি। এই যে পেয়ারা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এই আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইমিডাক্লোরোপিড এক কথায় বিউটি হতে পারে। এই যে মিলিবাগ।
আর ধরেন যখন হচ্ছে গান আমাদের হচ্ছে গান লাল মাকড়সা লাগবে, ওটা তখন আমরা হচ্ছে গান ভার্টিমেক্স বা ওয়ান পয়েন্ট এইট এই এই ধরনের বিষগুলো আমরা স্প্রে, হ্যাঁ এই এইগুলা একটু স্প্রে করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অ্যাবামেকটিন বেনজোয়েট আর কি যেটা, হ্যাঁ আচ্ছা,
তারপরে এই যে পরিচর্যা বলতে তো গোড়াগুলা পরিষ্কার করে রাখি, হ্যাঁ।
পরিষ্কার পরিচ্ছন্ন, বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ
তারপরে ধরেন যখন পেয়ারাগুলা এই যে এসে যাবে বা এগুলা যখন ভার ভারী হয়ে যাবে, কিন্তু যখন বড় হবে বা দেখেন একটু আগায় আসেন, একটু আমরা আগায় যাই দেখি যে এই দেখেন যখন এই দেখেন এই ধরনের পেয়ারা যখন মানে এ থেকে এই মোটামুটি ধরেন এই সাইজে যখন হয়ে যাবে তখন আমাদেরকে আসলে এই দেখেন এই এই ডালটা বেঁকে গেছে, এই যে ভারী হয়ে যাচ্ছে কিন্তু এই যে তখন আমরা এই যে এই যে খুঁটি পুঁটে খুঁটি পুঁটে আসলে এই এই যে এইভাবে আমরা একটু ঝোলাই দিলে, রশি দিয়ে ঝোলাই দিলে দেন মানে ডালে পড়ে না পড়ে।
হুম হুম, আচ্ছা, ফুটে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ভাতটা যেন ডাইরেক্ট ডালের পরে না পড়ে। হ্যাঁ আচ্ছা, ভাতটা কিছুটা খুঁটিতে নিয়ে নিল।
এবার এই দেখেন বাইরে দিলাম, এই যে খুঁটি নিয়ে নিল, এখন যখন কাটা পর্যন্ত আমরা এইভাবে,
আচ্ছা আচ্ছা, এই যে পেয়ারা যে আপনি ব্যাগিং করছেন, এটা কি সাইজ হলে ব্যাগিংটা করেন?
হ্যাঁ এই যে ধরেন এই যে বিশেষ করে বলে যে সুপারির দানা, হ্যাঁ সুপারির মতন হয়ে গেলে তখন
সুপারির দানা। আচ্ছা, দারুণ একটা জিনিস যে সুপারি দানা যখন হয়ে যাবে তখন আপনি ব্যাগিংটা করে দেবেন।
হয় তখন হচ্ছে বেগিনটা করতে হবে।
আচ্ছা, ব্যাগিং করা থেকে এই যে হারভেস্ট, যখন পেয়ারাগুলো আপনি হারভেস্ট করবেন, এটার সময়টা কতদিন লাগে?
হুম জি জি এই দেড় থেকে দুই মাস সর্বোচ্চ।
একটা ব্যাগে একটাই পেয়ারা, তাই তো? দেড় দুই মাস, তাই না?
হ্যাঁ
আচ্ছা, দেড় থেকে দুই মাস পর আপনার হারভেস্ট হয়।
দুই মাসের মধ্যে।
তো এই বাগান থেকে কত মন পেয়ারা আপনার হারভেস্ট হয়েছে?
হ্যাঁ
কত?
এই বাগান থেকে প্রায় মোটামুটি পঞ্চাশ ষাট মনের মতো আপাতত হারভেস্ট হয়েছে।
ব্যাপক।
বিঘার মধ্যে আছে নতুন যেটা, পুরাতন যেটা, বুঝছেন,
দুই বিঘাতে পঞ্চাশ মন মানে অনেক কিন্তু। দুই বিঘাতে পঞ্চাশ মন পেয়ারা মানে অনেক পেয়ারা। আর এটার গাছ তো বয়স কম, এখন যত বেশি বয়স হবে তত কিন্তু আপনার আসবে।
পঞ্চাশ থেকে ষাট মনের মতো হবে, বুঝছেন। হ্যাঁ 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 এই যে যখন এই দেখেন এখন এতদিন ছিল তো ছোট একটা গাছ, ছোট গাছে ধরেন ফুলই বা কয়টা আছে, এখন যখন এই যে আস্তে আস্তে পাওয়া আছে দেখেন প্রত্যেকটা ডোকা ডোকার সাথে, হ্যাঁ হ্যাঁ এই যে এগুলা ফুল আছে, এই যে আবার আবার দেখেন এই দেখেন এক সাইজ হয়ে যায় গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপক। এই যে ফুল ফল এবং বড় সাইজ আছে, এই যে ফুলও আছে এখানে। হ্যাঁ, তো আচ্ছা, আর এই যে আপনার পেয়ারা গাছে হরমোন প্রয়োগ করেন,
আবার আসলে হরমোন না দিলে রেজাল্ট আসে না, ধরে কম, মানে
মানে পেয়ারা ধরে কম, তাই তো? আচ্ছা, এটা এই পেয়ারা বাগান করা অবস্থায় কতদিন পর পর দিতে হয়?
কি হরমোন বছরে একবার
হ্যাঁ, একবার। এদিকে আচ্ছা, এদিকে আমরা একটু দেখি, বলি অনেক পেয়ারা, এই যে এই যে একটা সাথে, হ্যাঁ, ব্যাগিং কিন্তু এখন পেয়ারাতে হান্ড্রেড পার্সেন্ট ব্যাগিং হয়।
মোটামুটি। দেখেন এই যে পলি করা হয়ে গেছে, দেখেন এই যে সব পলি হয়ে গেছে, তো পলিগুলো হ্যাঁ হ্যাঁ ব্যাগিং না হলে তো পেয়ারা হবেই না, পোকা লেগে যাবে, পোকা লেগে যাবে।
হ্যাঁ, ওই যে মাছি পোকা যেটা আছে সেটা কিন্তু পেয়ারাতে ব্যাপক আকারে আক্রমণ করে।
হুম হুম জি জি,
এই এই তো মোটামুটি পরিচর্যা।
এই তো পরিচর্যা।
এই পরিচর্যাগুলো আপনারা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু পেয়ারার ফলন যেরকম আপনি ভালো পাবেন।
তাছাড়া হ্যাঁ একটা ভালো বাজার এখন বর্তমানে ধরেন বাইশশো চব্বিশশো হ্যাঁ মন, মানে বর্তমানে এখন না, মানে শেষ সিজন তো পাইকারি আড়তে দিয়ে দিই,
পেয়ারার বাইশশো চব্বিশশো টাকা মন। আচ্ছা আচ্ছা, আপনারা তো পাইকারি আড়তে দিয়ে দেন তাই তো? আচ্ছা আচ্ছা, তাতে আপনার এই বাগান থেকে কি পরিমাণ আপনার বিক্রি হয়েছে?
মোটামুটি এক লাখের ঊর্ধ্বে হবে বিক্রি।
এক লাখ টাকা বিক্রি হয়ে গেছে। আর
ইনশাল্লাহ আশা করি এখন তো বর্তমানে যে আবার প্যাকিং চলছে, আবার দুই মাস পরে মোটামুটি আবার শুরু হয়ে যাবে।
আবার দুই মাস পরে আবার হারভেস্ট হারভেস্ট হবে।
বছরে ধরেন দুই থেকে তিনবার এরকম প্যাকিং করা লাগে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শকবৃন্দ, আপনারা যারা পেয়ারা চাষ করতে চান তাহলে এইভাবে পরিচর্যা যদি আপনি করতে পারেন পেয়ারা ফলন ভালো পাবেন, আপনারা লাভবান হবেন। ধন্যবাদ।